স্বামী চাইলেও সিনেমায় কাজ করব না পপি দুই হাজার বিশ সালে হঠাৎ করে উধাও হয়ে যান ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভিন পপি সেই থেকে দীর্ঘ চার বছরের বেশি সময় পর পারিবারিক একটু ইস্যুতে আবার আলোচনায় আসেন তিনি এ সময় জানা যায় বিয়ে করে সংসারী হয়েছেন এই চিত্রনায়িকা তার একটি সন্তানও রয়েছে তবে এসব বিষয়ে আনুষ্ঠানিকভাবে এতদিন কিছু না বললেও গত রোববার দুপুরে একটি গণমাধ্যমের সঙ্গে বিয়ে মাতৃত্ব ও সিনেমাসহ নানা বিষয়ে কথা বলেছেন এই অভিনেত্রী সাক্ষাৎকারে কেন গোপনে বিয়ে করতে হল এমন প্রশ্নের জবাবে পপি বলেন বিয়ের খবর মোটেও গোপন করিনি মা বাবা ভাই বোন পরিবার আত্মীয় স্বজন ফিল্মের বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা সবাই আমার বিয়ের খবর জানত ফিল্মের পপির ব্যাপারে সবার আগ্রহ থাকবে এটাই স্বাভাবিক কিন্তু আমারও তো একটা ব্যক্তিগত জীবন আছে সে জীবনের কতটুকু কি আমি পাবলিকলি জানাব কতটুকু জানাব না সেটা একান্তই আমার বিষয় এ খবর জানাতে আমার কোনো বাধ্যবাধকতাও নেই তাই আমার কাছে মনে হয়েছে আমার বিয়ের খবরটা পরিবার ও ফিল্মের কাছের মানুষেরা জানলেই চলবে রিয়াজ নিপুন নিপুণ সহ সিনেমার বন্ধুরা জানত তিনি বলেন আমাদের সাত বছরের পরিচয় পরিচয়ের তিন বছর পর আমাদের বিয়ে হয় তবে বিয়ে নিয়ে আমাদের কোনো পরিকল্পনাও ছিল না সেই অর্থে প্রেমের বিষয়টা ছিল না আদনানের সঙ্গে আমার মা বাবা সহ পরিবারের সবার চমৎকার সম্পর্ক ছিল দুই পরিবারে যাও আসা ছিল আমরা সবাই মিলে ঘুরতেও গেছি পারিবারিক বন্ধু আমার অসাধারণ একজন শুভাকাঙ্ক্ষী আমার যে কোনো বিপদে সে ছায়ার মতো পাশে ছিল আমাকে সুরক্ষিত রেখেছে আমিও আদনান কিন্তু কখনো বিয়ের কথা ভাবিনি তবে চারপাশের বিবিসিকাময় পরিস্থিতি আমাদের বিয়ের সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে পপি বলেন দুই হাজার সালে আমার বাসায় অনেক বড় অঙ্কের টাকা চুরি যায় থানায় জিডি করলাম আমাদের রমনা থানায় ডাকা হয় সেদিন আদনানকেও ডাকি থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা সেদিন থানায় গিয়ে জানলাম আমাকে মেরে ফেলার জন্য খুনি ভাড়া করা হয়েছে আমাকে থানা থেকে বলা হলো ভাগ্যক্রমে বেঁচে গেছি এরপর জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি মনে হল আমি কারো কাছে নিরাপদ নই ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই কিন্তু আপনজন কেউ ছিল না বরাবরই আমি পরিবার অন্তঃপ্রাণ মানুষ অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয় জটিলতার এই পুরো সময় আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল আমি আছি নো টেনশন ওই সময় এমন একজন বন্ধুকে যদি না পেতাম আমার জীবনটাই বিপন্ন হয়ে যেত তিনি জানান দুই হাজার বিশ সালের দিকে আবার জটিলতা শুরু হয় বাসা থেকে বের হয়ে পড়ি আদনানের সঙ্গে যোগাযোগ করি এরপর আমার জায়গাজমির দলিল ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি আদনানি তখন আমাকে বাঁচিয়েছে পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই দুই হাজার বিশ সালের নভেম্বরে বাসায় কাজী ডেকে বিয়ে করি আমার আত্মীয় স্বজন ছিলেন আত্মীয়দের অনেকের নাম এখন বলবো না কারণ নাম প্রকাশ পেলে তারা আমার মায়েরও শত্রু হয়ে যাবে এটা সত্য বিয়েতে আমার মাকে ডাকিনি হয়তো এটা বিশ্বাস করবে না কেউ কিন্তু এটাই সত্য আমার মা চাইতেন না আমি বিয়ে করে সংসারই হই পপি বলছেন বিয়ের পর আমি আমার মতো সংসার শুরু করি আলাদা থাকি স্বামীর সঙ্গে ধানমন্ডিতে আমার সংসার বাঁচানোর জন্য আমি এ সিদ্ধান্ত নিয়েছি এরপর আমার স্বামী যেভাবে চেয়েছে সেভাবেই জীবনটাকে গুছিয়ে নিয়েছি আমি কিন্তু অনেকবার বলেছিও বিয়ের পর আমি সিনেমা ছেড়ে দেব আমার স্বামী চাইলেও সিনেমায় কাজ করব না মা হওয়ার বিষয়ে তিনি বলেন আমি উধাও হইনি আমার জীবনটা বাঁচাতে কিছুদিন আড়ালে ছিলাম বিয়ের পর ধানমন্ডিতে থাকা শুরু করি সামাজিকতা রক্ষার জন্য যা যা করার সবই করেছি আমার আত্মীয় স্বজন আমার সঙ্গে যোগাযোগ করেছে তাদের নিয়মিত আশায় ছিল আমার বাসায় আমার আব্বুও দীর্ঘদিন আমার সঙ্গে ছিলেন তার চিকিৎসার জন্য হাসপাতালেও গিয়েছি আমার ছোট ভাই দীপু বেশ কিছুদিন আমার বাসায় ছিল দীপুর আমার বাসায় থাকার ব্যাপারে আব্বু না করেছিলেন পরে আব্বুর ভবিষ্যৎবাণী সত্যি হয়